ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়ি থেকে কুড়ি লক্ষ টাকার গাঁজা উদ্ধার। গাঁজা বিরোধী অভিযানে নেমে আবারও বিরাট সাফল্য পেল ঊনকোটি Tripura জেলার কৈলাশহর থানার পুলিশ। কৈলাশহর কামরাঙ্গা বাড়ির এলাকার কৈলাশহর থানার পুলিশ যখন পেট্রোলিং করছিল, তখন একটি ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়ি পুলিশের নজরে পড়ে। তখন গাড়িটি দেখে পুলিশের সন্দেহ হলেও সেই গাড়িটির পিছু ধাওয়া করতে থাকে। পরবর্তী সময়ে গাড়ির চালক পুলিশকে দেখে অবস্থা বেগতিক বুঝে গাড়িটি একটি জঙ্গলে ফেলে রেখে পালিয়ে যায়। পরবর্তী সময়ে সেই গাড়িটিকে তল্লাশি চালিয়ে তেপ্পান্নটি গাঁজার প্যাকেট উদ্ধার করেছে, যার বাজারের মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা হবে বলে জানা গেছে। আটককৃত গাঁজার প্যাকেটগুলো বহির্রাজ্যে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। কৈলাশহর থানার সূত্রে আরও জানা গিয়েছে, যে গাড়িটিকে ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়ি বানানো হয়েছিল, সেই গাড়িটির ভেতর থেকে তিনটি ভুয়ো নাম্বার প্লেট উদ্ধার করা হয়। এই গাঁজা পাচার কাণ্ডের সাথে জড়িত গাঁজা পাচারকারীদের জালে তুলতে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কৈলাশহর থানার পুলিশ।
আচ্ছা, আসলে মূলত প্রতিদিনের মতো আমাদের কালকেও এসিডিআর সাহেবের নাইট ডিউটিটা ছিল, নাইট মোবাইল ডিউটি। ওই সময়তে একটা গাড়ি নাইট মোবাইল ডিউটি করার সময় কাপড়ামাড়ি এরিয়াতে, ব্রিজের এরিয়াতে, সেখানে একটা গাড়িকে সন্দেহ হয়েছে, সাসপেক্ট সাসপেক্ট হয়েছে। ওই গাড়িটা সাসপেক্ট হওয়াতে উনি এবং ওনার স্টাফ, এসিডিআর সাহেব এবং তার স্টাফ গাড়িটাকে ধাওয়া করছে। ধাওয়া করার পরে কিছুটা দূরে যে গাড়িটা যখন থেমে ড্রাইভার বাইকে গেছে গা, গাড়িটা ফেলা দিয়ে গেছে গা। তো তখন তাই সার্চ করতে যাইয়া দেখে যে এই মালগুলি, এই যে গাঁজার এই মালগুলি প্রায় তিপ্পান্নটা প্যাকেটে, ছোট বড় প্যাকেট, তিপ্পান্নটা প্যাকেটে অনেকগুলি গাঁজা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।